আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই ভিডিওতে আমি এ টু জেড আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের আবেদন তারিখ একুশ জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে আঠাইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। প্রাথমিক আবেদন ফি বাবদ সাতশো টাকা পেমেন্ট করতে হবে এবং ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে তিন মে দুই হাজার পঁচিশ। তো এবার যদি আমি জিপিএগুলো একটু বলি, মানবিক শাখা ও ব্যবসা শিক্ষা শাখার জন্য এসএসসিতে জিপিএ লাগবে টু পয়েন্ট ফাইভ এবং বিজ্ঞান শাখার জন্য এসএসসিতে জিপিএ লাগবে টু পয়েন্ট সেভেন ফাইভ এবং এইচএসসিতে মানবিক ও ব্যবসা শিক্ষা শাখার জন্য জিপিএ লাগবে টু পয়েন্ট ফাইভ, বিজ্ঞান শাখার জন্য জিপিএ লাগবে টু পয়েন্ট ফাইভ। অর্থাৎ এই জিপিএগুলো থাকলেই আপনি ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য এলিজেবল হবেন। বিষয়ভিত্তিক নাম্বার বন্টন যদি বলি, যে বিজ্ঞান বিভাগ থেকে বাংলায় থাকবে বিশ, ইংরেজিতে থাকবে বিশ, বাংলাদেশ প্রসঙ্গে সাধারণ জ্ঞান থাকবে দশ এবং পদার্থবিজ্ঞান সতেরো, রসায়ন সতেরো, গণিত অথবা জীববিজ্ঞান ষোলো। অর্থাৎ গণিত এবং জীববিজ্ঞানের মধ্যে যে কোনো একটা অ্যান্সার করতে হবে এবং এখানে মার্ক ষোলো। মানবিক ও ব্যবসা শিক্ষার ক্ষেত্রে যদি বলি যে উভয় ক্ষেত্রে বাংলাতে পঁচিশ, ইংরেজিতে পঁচিশ এবং সাধারণ জ্ঞান দশ। মানবিক শাখার জন্য স্পেসিফিক উচ্চ মাধ্যমিক পর্যায়ের গঠিত বিষয়ের মধ্যে যে কোনো চারটি বিষয়ের উত্তর করতে হবে, চার দশে চল্লিশ। এবং ব্যবসা শিক্ষার ক্ষেত্রে হিসাব বিজ্ঞান বিশ, ব্যবসা নীতি ও প্রয়োগ বিশ। ভর্তি পরীক্ষার পাস নাম্বার পঁয়ত্রিশ এবং এসএসসি সমমান ভর্তি পরীক্ষার প্রাপ্ত জিপিএ থেকে চল্লিশ পার্সেন্ট এবং এইচএসসি সমমান ভর্তি পরীক্ষার প্রাপ্ত নাম্বার থেকে জিপিএ নেবে সিক্সটি পার্সেন্ট। অর্থাৎ এই সর্বমোট দুইশো মার্কের মধ্যে আপনাদের রেজাল্ট দেওয়া হবে। তো এই ছিল সর্বশেষ আবেদন প্রসেসটা। আমি আপনাদেরকে এ টু জেড দেখাবো। আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে সাথেই থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।